নৈতিক দাবি, আমরা আমাদের সঠিক দাবি, আমাদের চাকরি পুনর্বহালের জন্য শান্তিপূর্ণ কর্মসূচি করেছিলাম শুধু আল-আরাফাহ ইসলামী ব্যাংকের সামনে। তারা তাদের দুর্নীতি, তাদের নিয়োগ বাণিজ্য করার জন্য আজকে আমাদের উপর হামলা করেছে। আমার বিভিন্ন ভাই এখনো হসপিটালে ভর্তি, বিভিন্ন বোন এখনো হসপিটালে ভর্তি। আমরা এই সংবাদ মাধ্যমের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা আমাদের নিরপরাধ ভাই ও বোনদের বিচার চাই, আমাদের চাকরি পুনর্বহাল চাই। আমাদের একটাই দাবি, এই স্বৈরাচার ম্যানেজমেন্টের বিচার চাই। এই স্বৈরাচার ম্যানেজমেন্ট আমাদেরকে অবৈধভাবে, অন্যায়ভাবে যেভাবে রাস্তায় নামিয়েছে, আমরা ঠিক সেভাবে তাদের বিচার চাই। আমি এই সংবাদ মাধ্যমের জানিয়ে দিতে চাই, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের চাকরি পুনর্বহাল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, ততক্ষণ পর্যন্ত আমরা আল-আরাফাহ ইসলামী ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি ছাড়বো না। আমরা আমাদের চাকরি পুনর্বহাল করেই আমাদের বাড়ি ফিরিয়ে যাব।